হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা রান্না করব হচ্ছে, বাসায় অনেকেরই বাসি রুটি বেঁচে থাকে, তো সেগুলো আমরা প্রায় সময় ফেলে দেই বা খাওয়ার মতো হয় না, কিন্তু আজকে আমরা সেই বাসি রুটি দিয়ে একটা রেসিপি তৈরি করব যা বিকালের নাস্তার জন্য খুবই সুস্বাদু একটি খাবার। তো আমরা এখানে বাঁচা রুটিটাকে এভাবে পিস পিস করে কেটে নেব। তো এর সাথে লাগবে আমাদের একটা ডিম, একটু ধনিয়া পাতা কুচি, একটু টমেটো কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি নেব, সাথে একটা ডিম। তো আমরা এটা দিয়ে একটা এমন রেসিপি করতে চলেছি, চলো আমাদের সাথে থাকো, তাহলে দেখতে পারবে। এখানে আমরা এতটুকু পরিমাণ পানি নেব। যখন পানিটা এরকম একটু গরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব সেই আমরা যে রুটিগুলো রেখেছিলাম, সেই রুটিগুলো কুচি করে রেখেছিলাম, সেই রুটিগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমরা কিন্তু বেশিক্ষণ এই রুটিটাকে বলক পারবো না, কারণ রুটিটা কিন্তু সেদ্ধ আটার, এর জন্য এটা কিন্তু একদম গলে যাবে। তো এরকম একটু গরম হয়ে গেলে আমরা রুটি এখন চুলাটাকে বন্ধ করে রুটিটাকে পানি থেকে আলাদা করে নিব। এই রুটিটা এখন একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এবার আমরা এখানে কড়াইয়ের মধ্যে একটু তেল নিয়েছি। তো এর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আমরা তো আমরা এখানে আগে থেকে ডিমটাকে ফাটিয়ে রেখেছি। তো আমরা এর মধ্যে দিয়ে দেবো ডিম। তো আমরা এর মধ্যে দিয়ে দেব একটু এক চিমটি লবণ, এক চিমটি হলুদের গুঁড়া। আর এক চিমটি দিয়ে দেব ধনিয়া গুঁড়া। এবার আমরা এটাকে সুন্দর করে ভেঙে, ডিমটাকে আমরা এভাবে মশলার সাথে ভেঙে নেব। তো আমরা ডিমটাকে এরকম করে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি ও ধনিয়া পাতা। এরপর দিয়ে দেবো আমরা এখানে সেদ্ধ করে রাখা রুটির কুচিগুলো। আমরা এভাবে এটাকে মিক্স করে নেব। তো আমি এখানে আর একটা ডিম ব্যবহার করলাম। আপনারা চাইলে আপনারা এভাবে আর একটা ডিম ব্যবহার করতে পারেন, আবার না চাইলে নাও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। কিন্তু ওই তো এই তো এটা প্রায় হয়ে এসেছে। তো আমরা এটাকে এবার নামিয়ে নিব। তো এই যে আমাদের তৈরি হয়ে গেল ঝটপট রুটির পাস্তা। তা আপনারা এভাবে আপনাদের ঘরে বেঁচে থাকা বাসি রুটি দিয়ে তৈরি করে ফেলতে পারেন। তো আপনাদের যদি পছন্দ হয় তো আমাদের পেজটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।